আমরা আপনারা এই কথা বিশ্বাস করনি, টান্টু সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বা আপনার আরো দিগর আউলিয়া কেরাম হল কবরের মধ্যে জিন্দা, এটা মনে করনি। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা দিয়ে আজি হইতে পারো, মরার বাদে এটা মাননি ও কি হয় না একটা বেউস না বুঝতে দলিল কি কইয়া দেয় বুঝতে না হইল কেন। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালা তাফাউতা লিআউলিয়া হাইসু দুনিয়াত লাহুমুল আরদু ওয়া হাসালাত লাহুম আবদানুল মুখতাসামাতু মুতাআদ্দাদাতু ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন ফি আনিন ওয়াহিদিন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তো এক সময় তারা যাইতে পারো, এই কথা আপনারা বিশ্বাস হইতে না। আপনারা গরম কিতাব দেখান আর কুরআন শরীফ দেখান, এখানে সমান নেই। কুরআন শরীফের উপরে আপনারা দিও দেননি, উস্কনি লাগাইনি। ও টানপুর মসজিদ বালা আর আল্লাহর ঘর বা বাকি মসজিদ, এটা সব মসজিদ নাই, মসজিদ মসজিদ সমান নাই। কিন্তু খাবার গিলাফ আছে, খাবার গিলাফ দেওয়া আছে নিও। যত খবর যত মানুষ উঠিছ তো সব উঠিছ। অলি আল্লাহ খবর গিলাফ আছে, এ ও ব্যবধান বুঝলেন, ও হইল অলিয়ে আর কোথায় নজরের ব্যবধান। হ্যাঁ, তো আমরা তো বুঝবাই একেবারে সাংঘাতিক রকম আমরা কিতা আসলে আমরা ওটার কেন্দ্র ধরি ধরি উবাত আছি, কথা বুঝছি। ইকুন্তর লগে মায়া রাখিও দুনিয়া তো ভালো হইব, আখেরত ভালো। ইটারে দরিয়া দোয়া হলে আল্লাহ দোয়া মিলাই দিত না। আমরা সব সময় দোয়া করি না নি, আল্লাহ যেগুলো তোমারে মায়া করো কোথায় আমরা মায়া করবার তৌফিক দেব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা, ও আল্লাহ আমরা তোমার কাছে আল্লাহ নবী দোয়া করতাম, আয় আল্লাহ আমি তোমার কাছে তোমার মহব্বত চাইয়া, ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আর তোমারে যে ভালো পাইতো তারা ভালো পাইবার লাগি খুঁজিয়া খেয়াল করিও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনা ইলা হুব্বিক। আর বালা এক আমল, যে আমলে তোমার দান লাগাইয়া দে ও আমল কানে বালা হইবার লাগি। তো অলি আল্লাহ বলতে বালা হওয়া আমরা ঠিক আছে নাই, বড় কমে দিও কইয়া।
আমরা অলি আল্লাহ হওয়া ঠিক আছে, জানতাম অলি আল্লাহ নাই, আপনার কান্তার বালা হওয়ার প্রশ্ন নাই। হ্যাঁ, আমরা আমরা অলি আল্লাহ হল আছেন, আল্লাহ নবী, আল্লাহ নবীর আমলের উপরে আমরা এগুলো করিয়া। নবী কইছেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, তোমার যে গুণ বালা হয় ও গুণে বালা হইবার লাগি আল্লাহ তোমার কাছে করিয়া। তো আল্লাহ আল্লাহর বালা হইব ও বলা অলি হলে নাই কি ও কি আমরা তাহলে বালা হয় বস হইল তো বুঝলাকে আদিনো আর ইটা ইটা মাতিয়া লাভ ইটা তাই ওটানি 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 এটা কোনটা খাওয়া হইতো না।
বহুত বড় মুসিবত আছে রাখা তোর সব ভাই খানি বাড়ি দিতে পারি তোর কিবা রাগো শেষ করে না কেন হুজুরে হুজুরের পর্যন্ত আমি রেহাই
বালা মানুষ ঠেঙ্গ ধরার থাকিও লাভ হইল, কোন যদি রো ও ঠেঙ্গ ধরলে তোমার তার লাভ হইল।
যাও সাইডে যাইতাম
এখন রইল আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শফাআত চাই না চাই না?
ও সাজি বিপদ সাজি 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 ইয়াল্লা ইয়াল্লা
না, ওইটা কইলি বা চাই না, তোমরা বলতে হবে।
মাননীয় ঠালু লাগছে না যাও
হ্যাঁ, ও তো বেয়াহ মানুষ, আমি আন্দাজ পাই না যেটা ওই শফাআত লাগে না, যার যারি কামে ছুটি তাই তা বুধবাই থাকাই দুই চার টাকা নমাজ হইলা মনে হয় ছুটি নেই।
দূর
নবীর শফাআত তারা কইছেন লাগে না। হ্যাঁ, নবীর শফাআত তারা কই লাগে না।
শেষ
আচ্ছা কোথায় হলুদারে যে সময় আমরা জীবন জনতার নমাজ পড়ি কি সময় কই জানি আল্লাহুম্মা ইন্না নাসালুকা আল্লাহ ওয়াজআলনা আজরান ওয়া যুহরান ওয়াজআলনা শাফিয়ান ওয়া মুশাফফাআ। আয় আল্লাহ, তুমি আমরা রে ওগুলা কি শফাআত করনে ওয়ালা বানাইও। যেগে শফাআত মানে না, হলুদারে শফাআত করনে ওয়ালা মানা মানে আর নবীরে মানে না। হলুদার কথা কয় আল্লাহ ওগুলো আমারে শফাআত করনে ওয়ালা বানাইও, দেখুন মুখর বন গেছে না। আর নবীরে শফাআত করনে ওয়ালা ইটা লাগি মানতে চান না। ও তো তার ও তো তার ওই রকম। তো যাও আমরা বাবা আমরা শফাত লাগে আনা শফাতে ছুটতাম পারতাম না, আনা শফাতে আমরা ছুটতাম পারতাম না।
এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে গিয়ে আয়নাতে কিন্তু খবর আছে,
এর লাগি নবীর লাগি আমরা দোয়াও করি, আল্লাহ তুমি তোমার নবীরে কিতা করিও শফাতর যে মকাম দেখবো আছে ওগু দান করিও, আমরা তাই শফাত করতাম না নি।
এক ঘন্টার ভিতরে গিয়ে আয়নাতে খবর আছে।
আজানের মাঝে তো ওগুলি আমরা দোয়া করি না নি দিও।
টেনশন বার করে দেখলেই তার কোন সাংবাদিক
এর লাগি আমরা আজানের মাঝে আত তুলিয়া কান অনুবাক্যে নরম হইয়া দোয়া করি। যে ভাই ওগুলো আত তুলন না, তাইকে এখন পাইছেন না, টান টান কিতাব হইয়া থাকলো আপনার ফতোয়া দারুল উলুম দেওবন্দ শবীর আহমদ উসমানীর লেখায় তাকে জিজ্ঞাসা হয়েছিল যে সাহেব আজানের বাদে আত তুলি দোয়া করা দুরুস্ত আছে না না?
তুমি আরো একজন আই গেছো নি সাহায্য করি
তাই বলছেন দুরুস্ত আছে, লেকিন মামুল নাই, আমল নাই। তো আপনারা দেশ আমল না থাকলে কিতা হল বেআমল।
আর আগাইবা না তা হোক তা হোক লাগাত তা হোক লাগাত।
কিতাবও করবে আমল তাই আত্মনি দোয়া করবা না, এই আমল আমি না আমি না আমার গাইও না, রাতে রাতে দোয়া দিয়েছে হুম আমার না। তো আমরা ও ও বলা আছে আমরা অলি আল্লাহ দারো যাই গিয়া খুঁজি। এখন অলির দারো গিয়া যদি আমরা কই বলে আমরা ওখান ওলা করি দে, তে কইব ইয়া আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে খোঁজা যায় না। আর দিকে এটা করলো কিতাব স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনতো কোন মানুষের কোন জিনিস যদি আলি যায়, গরু হোক ছাগল হোক এটা হোক আলি যাইতে ফাড়ও যাইতো, অন্য গিয়া দুই রাকাত নামাজ পড়িত, এগারো বার কুল আল্লাহ পড়িত, এগারো বার কুল আল্লাহ পড়িত। এর মধ্যে দুরূদ শরীফ পড়িয়া কইতো, ও আহমদ ইবনে আলওয়ান, আমার ওগু আলি গেছে, আমার ওগু ফিরাই দেও। ফাইলাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, যদি আমার এই যে জিনিস আনিছে এগু ফিরাইয়া দেও না, আরে কো অলি দেখো ফিরাইয়া দেও না, না নাজাতুকান দিওয়ানিল আউলিয়া, অলি অকলর তখ্ত থাকি তোমার টানিয়া নামাই। আমি কইয়াম না মেসা বকল কিতাব চাইও, খালি তো আমরা আনা কিতাবের ফতোয়া দিয়া মারিয়া গেলাই দিয়া। হুম কিতাব চাইও আহমদ ইবনে আলওয়ান রহমতুল্লাহ তে ঘটনা স্বামী কিতাবের মধ্যে আছে। এর লাগিয়া এটা বোঝা গেল ইলাম তালুদ্দা আলাইয়া আল্লাহকে আমার ফিরাইয়া দেও না, তে তো বোঝা গেল অলি ফিরাইয়া দিবার ক্ষমতা আছে, ওলা নাই আছে। নসিমুল রিয়াজ ফি শারহ সিফাত কাজী আয়াতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল কাবাদি মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনতো, ইযা তাহাইয়াতুম ফিল উমুর ফাস্তাইনু বিআহলিল কুবুর, যে সময় তোমরা কোনো কাম পরিশান হয়ে যাও, কবরের বাসিন্দা যারা আছেন অলিও তার কাছে যে সাহায্য চাইও, ফাস্তাইনু কুফরি ফতোয়া দিতে থানে দেওয়া মানে না। যে ও হইল কি বললাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতুল মাফাতিহর মধ্যে আনছো, ইজা তাহিয়াতুম ফিল উমুর, যে সময় তোমরা কোনো কামের মধ্যে ঠেকি যাও পারো না হয় না, ফাস্তাইনু বিআহলিল কুবুর, আহলে কবুর যারা আছেন তারা গেছে গিয়া সাহায্য চাইও। এইটাই কইয়া দিতরা কি আমরা নোয়া নাই ও কান্টু সাহেব মোয়ার কাম তো করিলে ভাঙিয়া কইয়া ইয়া আল্লাহ ইগু তো কামি হইছে।
শিরিক করি লাইছে। ওবা আল্লাহ নবী আমরা কইছো আমি ডরাইয়াম না, আমার বাদে তুমি তাই শিরিক করবা, আমি ডরাইয়াম না শিরিক করবা, আমার বাদে তুমি তাই কম্পিটিশন করবা, সে তাকে সে বড় উত্তর লাগে। ও হিসাবে গিয়া আমরা শিরিকর কোনো প্রশ্ন নাই। এখন আপনার যে মানুষের চকু জন্ডিস আইছে, হিসেবে সেই বলতে দেখো না, তো জন্ডিস হলে যেগুলো খালি শিরিক খুঁজে পায় আর অন্য কোনটা দেখছে না। ওইবার বলে ঠেঙ্গা মাতিয়া, ঠেঙ্গা না রে ভাই দুঃখে মাতিয়া, তুমি তাই শিখাও, তুমি তাই শিখাও, আগে অলি ছিল, তুমি তাই মানুষের অলিটা কি হরাইয়া, নবীটা কি হরাইয়া, নবীটা কি হরাইয়া, আল্লাহটা কি হরাইয়া একেবারে নিয়াও বেগাতন ফেলাইয়া মারিয়া ফেলাইয়া। এর লাগিয়া অলিও করবে। আপনারা আগে জানো এরা কিতা এদিন হচ্ছেও আপনার বাংলাদেশের একজন আজাদিনা গোদারি এক বেটা কইছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউবয় কইছে, ও আল্লাহ কামিলের ঈমান আছে না। আল্লাহ সুবহানাহু মুজাহিদের মধ্যে ইমাম জাইনুদ্দিন ইবনে মুজাহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছো, ইয়াকফুরু মান সাব্বাহু ওয়া সাগগারাহু আও শাতামাহু। আল্লাহ নবীরে হলু করে দেখাইব, গালিব, কিংবা কটাক্ষ করব, কিন্তু মুসলমান নাই, কাফির। আমি কইয়ান, আমি না, আমি না। এর বাদে আমার খানে আরো দিন হচ্ছে বেটা কইছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বেতের জ্ঞান আসলো না, বলা আসলো না। আর আল্লাহ বলছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যেটা জানতা না ওটা তোমার জানাইছি। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ফজিলত দান হইল তোমার উপরে সব থাকি বড়। ও আয়াতের তাফসীর করতে গিয়া উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনতো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলু কি জিনিস ওগুলো জানতা, উলু কি জিনিস ওগুলো জানতা। আলিম ওকলে কইবা যে কুলির রূহ মিন আমরে রব্বি, নবীও জানে না, এই তওবা কইলো যে বুঝতে কও নবীও জানে না, তওবা কইলো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইছো নবী আমি তোমারে রূহ সম্বন্ধে জানাই দিছি। আর একটা জিনিস মনে আইছে, বেজার আলিম ওকলে কই না আপনার মিলাদও না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন ইকরা, নবী পড়ো। এখন কইছেন মা না বেকারিন, আমি পড়নে ওয়ালা না। এটা কই আমি পড়া জানি না, কোন জায়গায় লেখছেন পড়া জানি না, কালো লেখছেন পড়া জানি না, রাসূলুল্লাহ পড়া জানি না, তে আর জানা কোনো দুনিয়াতে আসেনি।
আল্লাহ নবী কইতে বুইস্তু মুআল্লিমান, আমার শিক্ষক হিসাবে পাঠানি। আবো হল তোমরা নবী পড়া জানি না। হ্যাঁ, ওইটা স্কুলে গেলে উনাটা মা আনা বেকারি দিও। আচ্ছা, মা আনা বেকারি, আমি পড়লে ওয়ালা না। সুতরাং ই আনা জানিয়া এটা এটা কইল না। এখন কোন ওয়াজ দুনিয়া আল্লাহ ডর করে, দুনিয়া আল্লাহ ডর করে। আমি বড়গলাতের জনজা কইলা বলে আপনারা পাও জুতা রাখুন জানি না রাখিয়া জুতা কইয়া নমাজ পড়িলেন। তো শেষ হওয়ার আগে একজনে আমার কইলা, আপনি কইলা জুতা রাখুন না দিলে তাই জুতা দিয়া পড়িছে, বলতে আমি বলে না, তানে কইলাম, তাই কইছে জুতা লইয়া মসজিদ আমাই যা। বলে ই পড়া তাই বলিছ, আমি অতকাল বলি আমার জানা নাই। জনজা কইতে মনে হয়েছে, বিশেষত আপনারা গীতার মধ্যে আমি উনি কোন নমাজ হওয়াই জনজা লাগি লাগি বা সব লাগে না, এই ভুল করিও না। উমদাতুল কারি সাহেব সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মাহমুদ আল-আইনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনহু, সুন্নাতু ফি হাযিহি সালাতি আস-সাফু কামা ফি সাইরি সালাওয়াত। এই যে সালাত দেখবো দলাতে জনাজা সব হইয়া থাকলো সুন্নত হলো অন্যান্য পথে সুন্নাহ মানে বলতে শ্রদ্ধার জায়গায় ও তাকে তো বাধা না, জায়গা তাকে তো কোনো বাধা নাই, জায়গা থাকলে শ্রদ্ধার জায়গা রাখা ও একটা নিয়ম। তো আমরা এটা এখন চলে চলি চলি যা খালি বেজান চলে কোনটা কোনো ভয় নয়, যা জানে যেটা হয় ওটা কর, যা জানে যেটা হয় ওটা কর। হ্যাঁ, এটা এমন এখন আপনার ইচ্ছা করে শুনলে ডর মানুষ নাই, তা কোনো দিন কোনো কারণে শোনা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই যত অগু হইয়া থাকলো মূল, আর অগু নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। জানা রাখি আপনারা কোন জমাত আছো হোসান সুন্নাত ওয়াল জামাত, ও অগু নবীর জমাত, আর বাকি যত জমাত এটা ফাতরা, এগু নবীর জমাত না, নবীর মুখে দিয়া অগু আর হইছে সুন্নাত ওয়াল জামাত। তাফসীরাতে আহমদিয়া বার করিয়া চাইও মোল্লা জিবরাইল রহমাতুল্লাহি তাআলা আলাইহি হাদিস আনছেন, আল্লাহর নবী কইছেন আমার সাহাবা অকল আমি আছি মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবী অকল আমি যে জমাত আছি ওগু মূল। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আর রাসূলুল্লাহর কাছে এনতেন বিশদ ব্যাখ্যা চাইছো কালা বিসুন্নতি ওয়াল জামাতে, রাসূলুল্লাহ কইছেন সুন্নাত ওয়াল জামাত, তার জবান মোবারক দি বার হইছে সুন্নাত ওয়াল জামাত। নবীর মুখে দি যে জমাতর নাম বার হইছে অগুন্তরে তাই টানিবা নিলে টানিবা না, টানিবা, কোনো শখ নাই। School mid day meal, mid day meal M D M দেওয়াও খানি জোর বুঝতেন। ইগু কোনোদিন স্কুল গেছে না, কিন্তু রেজিস্টারির তার নাম আছে। মিড ডে মিলের দিন যদি সি থালে আর খরচা লইয়া যায় তারা খাদাই দিবাই। হ্যাঁ, নাম আছে। আমরা কুত্তা তো হোক না, নাম আছে আহলে সুন্নাত ওয়াল জামাত। ও যে আপনার নারা রিসালত এদিন গেছিলাম মন উনি কি বেটা তকবীর এলায় কলিমাতুল্লাহ বলে, এই বন্ধ করো, আরো আমার উনি আইলাম নারায় তকবীর ইগু আরো বার করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত উমর যেদিন মুসলমান হইছে, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকবীর দিছে, আল্লাহু আকবার কইয়া, তুমি আর এলায় কলিমাতুল্লাহ বার করলা কান্দা, এটা কিতা শুরু করছো? যেটা জিনিসে মানুষের মাঝে ফিতনা লাগাই তা বার করো কেনে? আল্লাহর হাবিবে ফরমাইলেন ফিতনাতু নাইমাতু, ফিতনা ঘুমন্ত অবস্থায় আছে, পড়ি রয়েছে। ফামান আইকাযাহা ফাআলাইহি লা'নাতু, যে মানুষ এই ফিতনারে জাগাই দিব তার উপরে লানত। লানত মুসলমানদের দেই না, এজিদরে দেই। ও এজিদে হচ্ছে কেউ এখন রহমতুল্লাহ বলে এটা বাবা একান্ত নানা বিয়াও দিল আমার বাধা, হ্যাঁ আর বিয়ে আমার কোনো বাধা নাই, কিন্তু আল্লাহ লানত হুজুরে ফরমায় নোয়া জিনিস হইলে আল্লাহ তো মাইসে কইবা না নিজে কিতা রাখবো, হ্যাঁ চলিয়া আর না আইলো আর কিতা শুরু করতো ও হয়ে থাকলো। দুই নম্বর হইল নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ এগু কই না, শুধু একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিস হচ্ছে। আজ তাকে দেখতে চাইও কেনে যে মজলিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জবাহ করা হয়, এই মজলিসের নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ কই না, ও নখন যেন জবাহ করতা কথা বুঝছি। ওই বাবা আপনি খেয়াল করি ওটা কিছু যে বলে তো বহুত জাগিয়া মারিয়া দাঁড়ায় গিয়ে আল্লাহ নিয়ে রেখে। হ্যাঁ খুশ করিও, খুশে থাকিও। এখন যে জমানা আইছে আল্লাহ বিল্লাহ তো দূরের কথা, এটা কোথা নাই, এটা আল্লাহ বিল্লাহ এটা করা এটা করতে পারবেন না। কোনটা আল্লাহ বিল্লাহ করতে হলে এক জায়গায় বুয়া লাগবে, এক জায়গায় বইয়া থাকা লাগবে। হ্যাঁ না তাহলে হইতো না। খুজায় চশমে হারি সপুর নশুদ তাসদ খানে নাশুদ দূর নশুদ।
লালচি যারা, তারা যে গোটা কোনো সময় বলে না, একমাত্র আপনার যে জায়গা শান্ত হইয়া বয়, ও তার কাছে গিয়া কিতা ধরে আপনার রুচি ধরে। এর লাগে আমরা অলি আল্লাহ দেখবা আমরা এই খালি খালি আমরা কুয়ার জায়গার মাঝে যেন মানুষ যাইতে পারবেন না। আর মজুর যারা আছে তারা খালি খিলা খিলা হিনো হিনো সম্ভব কথা। হ্যাঁ, ও মূল উদ্দেশ্য হইল যাও। এখন আর একটা সারা আইসন আর আলিমকল আসো, সবে খুব তুলা তুলা সবার আশা আছে। আর আমিও কেবিনে তোমার তার লগে আছি, বেশ ওয়াজ ওয়াজ আমার মারাই না, বুঝছো? যত কেবিনে না কোনো খানো সুবিধা মারটা লাউ সময় করবো তো গিয়া শুকাই দিই। আর ওয়াজ ওয়াজ এখন আর ঘুম ধরিত না, আমার এখন তোবার টাইম হয়েছে, খালি সুখিটা তুলে দিল। তো তোমার কইয়া তুমি আকি খবর আইছে, ও দিও তোমার সৈয়দ আব্দুর রহমানের দোয়া করে দিও। আর মীরাবাড়ি সাহেব নানাতিও আইছে, আবু সাহেব তাদের পাঁচ মিনিট পাঁচ মিনিট দোয়া করবে। এই তাই আচ্ছা, তাই বকো তাই বকো তাই তাই বলতা বাকি আছে, আমি আর দোয়া করি দোয়াও করতে দেও এটাই তুমি সারা সামনে লইয়া দাঁড়াই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ করে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদ আপনার দরবারে বুলন্দ করে দেও, আল্লাহ খাস করিয়া টান জবর দরজারে বুলন্দ করে দেও। ইয়া আল্লাহ, আমরা যত মাদারিস সকল আছে, ইয়া আল্লাহ পড়াশোনা করে তারে কবুল করো। আল্লাহ আমরা মাদ্রাসা বাড়াই আমরা গুমরা করিও না। আল্লাহ আমরা তুমি দয়া করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বন্দাই নেই আমরা জমি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানে তোমার পছন্দের টানাতে উসিলা দিয়ে সাইয়া আল্লাহ মরবার সময় কারণ সাহায্য করিও। আল্লাহ মতো গাছ কান্ডে সল করে দিও। আল্লাহ আল্লাহ মুসিবত দিয়ে আমরা পানা দিও ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأزبى أصحابه رضا الرضا.
আসসালামু আলাইকুম।
লম্বা।